অনেকদিন বিরতির পর রবিবার বেলা এগারোটা নাগাদ বাগবাসা থানার সামনে পুলিশের নাকা পয়েন্টে বাগবাসা থানার ওসি পার্থ দেবের নেতৃত্বে বাগবাসা থানার পুলিশ একটি যাত্রীবাহী বাস থেকে গাঁজা সহ চার মহিলা ও একজন পুরুষকে আটক করে। পরবর্তীতে তাদের তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে বাইশ প্যাকেটে কুড়ি কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ। তারা হলো যথাক্রমে পূজা দেবী, ভিবা দেবী, শাকিলা দেবী, মিনা দেবী এবং তাদের সাথে থাকা একজন পুরুষ হচ্ছে যথাক্রমে রাজীব কুমার প্রসাদ। তাদের সকলেরই বাড়ি বিহার রাজ্যে। উদ্ধার হওয়া গাঁজাগুলির কালো বাজারি মূল্য মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা জানিয়েছেন চার লক্ষ টাকার মতন হবে। বাগবাসা থানার পুলিশ একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করেছে, যার নম্বর two oblique two zero two four, Bagbasa থানা। তাদের কাছে থাকা বিভিন্ন ব্যাগ থেকে গাঁজাগুলো উদ্ধার করে পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট।
আহ, আজকে সকালবেলা ওসি বাগবাসার কাছে একটা সিক্রেট ইনফরমেশন আছে যে উম, কয়েকজন মহিলা ধর্মনগর আইএসবিটি থেকে আম, কিছু কন্ট্রাব্যান্ড নিয়ে বিহারের উদ্দেশ্যে রওনা হচ্ছে। সেই সংবাদের ভিত্তিতে ওসি বাগবাসা তার টিম নিয়ে আমাদের যে নাকা আছে, যেই নাকাতে টোয়েন্টি ফোর বাই সেভেন আমরা চেকিং করি, সেই নাকাতে একটা এএসটিসির একটা বাস আটকায়, যার number A S ten C six four two six. এই গাড়ি থেকে পাঁচজন সন্দেহজনক ব্যক্তি, একজন পুরুষ লোক এবং চারজন মহিলাকে ডিটেইন করে এবং তাদেরকে থানাতে আনা হয় এবং তাদের বডি সার্চ করে by using the service of women constable তাদের পজেশন থেকে প্রত্যেকের কাছ থেকে মোট কুড়ি কেজি গাঁজা আমরা উদ্ধার করি এবং এই কুড়ি কেজি গাঁজা উদ্ধারের ভিত্তিতে আমরা একটা নির্দিষ্ট ধারায় এনডিপিএস মামলা নিচ্ছি এবং মাননীয় আদালতে আমরা আজকেই প্রেরণ করব।